কোথায় গেল লাটাই আমার কোথায় রঙিন ঘুড়ি বাবা মায়ের ইচ্ছা পূরণ করতে হুড়ো হুড়ি র্যাট রেসে রোজ ছুটে ছুটেই ক্লান্ত পুরোপুরি স্বপ্ন গেছে চুরি আমার স্বপ্ন গেছে চুরি কেজি টুয়ে পড়ি আমি ব্যাগিতে বই ভরি এক দুই তিন চার পাঁচ ছয় আঠারো উনিশ কুড়ি বই বন্দি বাতাস সুযোগ কোথায় উড়ি স্বপ্ন গেছে চুরি আমার স্বপ্ন গেছে চুরি হারিয়ে গেছে আকাশ বাতাস পাহাড়ি সাগরে নদী হারিয়ে যাওয়া সেসব দিন পাই ফিরে ফেরে যদি বুকে সুখের দোলনা দোলাই বুড়ো গেছে চুরি গেছে চুরি স্বপ্ন গেছে চুরি আমার নালিশ জানাই কাকে হয় মনে সাধে জড়িয়ে গলা দুঃখ জানাই মাকে মার এগে কন লেখা পড়াই দেখাও বাহাদুরি স্বপ্ন গেছে চুরি আমার স্বপ্ন গেছে চুরি স্কুলে পড়া বাড়িতে পড়া পড়া কোচিং ক্লাসে চোখ ঢেকে যায় লেন্স চশমাই প্লাস মাইনাস গ্লাসে নেই দেরি আর চাই কেরিয়ার বাবারি জুরি স্বপ্ন গেছে চুরি আমার স্বপ্ন গেছে চুরি দিন কেটে যায় রাত কেটে যায় সকাল বিকাল দুপুর মন ময়ূরী পেখম ফোলাই খুশির কলস সুপুর বাবা মায়ের হুঙ্কারে হাই বন্ধ ঘোরা ঘুরি স্বপ্ন গেছি চুরি আমার স্বপ্ন গেছি চুরি